এই রফিক।
জি চাচা বলেন।
তা রফিক, কিছুদিন পর তো কুরবানি এসে গেল, তো কুরবানি দেওয়া লাগবে তো?
জি জি চাচা।
তা রফিক, একটি স্বাস্থ্যবান এবং ভালো গরু কোথায় পাওয়া যাবে একটু খবর নিয়ে দেখো তো।
আরে চাচা, আপনার ভালো গরু লাগবে আমাকে আগে বলবেন না?
তাহলে ভালো গরু কোথায় পাওয়া যায়?
তো ভালো গরু নিলে তো পাশে কালাম ভাইয়ের বাড়িতে আছে।
কি কালামের বাড়িতে ভালো গরু আছে? তোমাকে আমাকে আগে বলবা না মিয়া? চলো এখনই চলো। আরে তাড়াতাড়ি চলো মিয়া।
চলো চলো।
খা খা খা, সামনে কুরবানি, তোদের যে কেমনে বেশি, তোদের দেখলে আমার কষ্ট হয় রে। খা। না, এদের ঘাস কাটতে হবে, জ্বালায় আর পারি না।
Oh, no, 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 no.
এই ওটা কালাম না?
হ্যাঁ চাচা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চলো দেখি।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ভাইস্তা, কেমন আছো?
এই তো চাচা ভালো।
তা তোমার বলে একটা আরিয়া গরু আছে?
হ্যাঁ চাচা আছে তো।
তা তোমার গরু কি বেচবা নাকি?
বেচলাম হয়তো, ভালো একটা গ্রাহক পালে বেচে দিলাম।
এই মিয়া, আমাকে দেখেই তোমার ভালো গ্রাহক মনে হয় না?
মনে তো হয়, কিন্তু আপনার চেহারাটা দেখলে মনে হয় সুদের সুদের লাগে।
কি আমাকে দেখে কি তোমার সুদ কর মনে হয়? আমি সুদ খাই?
শালা সুদখোরের কারবার দেখলে মাথায় গরম হয়ে যায়।
তা ভাইস্তে কি বান জানি মনে মনে কি কোলে।
তো চাচা আপনাকে আর কি বলবো, আপনি এই গ্রামের মধ্যে যে সম্মানীয় ব্যক্তি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অত কথা বলা লাগবো না, চলো গরু দেখে আসি তোমার। তো চলো তোমার গরু দেখে আসি।
হ্যাঁ চলেন চলেন।
ও চাচা, এই দুইটা আমার গরু।
দেখছি দেখছি, তোমার যে গরুর যে চেহারা বাবা, ইয়া বড়। আমার অ্যাসিস্ট্যান্ট তো বললো মনে হতো হয় না 100টা গোস্ত হবে কাও।
গরু কত মোটা, আমার গরু কয় শুকিয়ে গেছে মানে।
অ্যাসিস্ট্যান্ট, গরু কি তোমার পছন্দ হচ্ছে?
হ্যাঁ চাচা, গরু কত সুন্দর মোটা স্বাস্থ্যবান গরু, নেন চাচা নেন।
আরে দুয়ার কি আমার নৌকা আছে, আমাকে পাম্মারি মানে ওক পাম্মার যে গরুর দাম কম হয়েছে, গরু এক স্বাস্থ্য নেই চিকন, ওর দাম কম হয়, এরকম পাম্মার ওক আমাকে মারিস কে?
আরে চাচা, তুমি আমাকে আগে বলবা না?
লোক কি শিখাতাম নাকে হে, এটা কি কি সিরিজ তুই তাহলে?
কি মেয়ালে কি শুকনো শুকনো গরু আনছেন, মোটা গরু নিয়ে আসো বেটা।
হাই হাই, আমার এত সুন্দর মোটা মোটা গরুকে বলে আর রোগা গরু। যা তোদের কাছে বেশ পাইনি সুদ করে।
আসতে তুমি কিন্তু সুদ করে আবার আমার মাথা গরম করে দিলে। এ আর গরুর দাম কত? গরুর দাম কত?
এই তো গরুর দাম কত? কত গরুর দাম কত তোর?
5 লাখ হে সুদ করে।
এ রফিক, মাথা কিন্তু গরম করে দিছে। এ 10 লাখ বাইক দেখি হে।
উস্তাদ 10 লাখ কে, 10,000 টাকা ক্যাশ নাই।
এ শালা রফিক, তুই আমার মান সম্মান খাবো হে, ঘরের কথাকে বাইরে কোস।
চাচা আর কবানি চাচা।
বুঝছি তো তোদের এলে গরু কেনার অকাত নাই, তাছাড়া তুই বাজারে যায়া একটি মুরগি কিনে নিয়ে এসে ফ্রিজে থুস, তাও ঈদের দিন খার পাবো।
কি তুই আমার কোনো মুরগি কিনে খাবার এরকম একটা সুদ করে কলু? আমার তো গরু কেনার অগাধ আছে রে, মুরগি কিনেছি আমি, তা তো কপাল।
এই যে এরা যে পাগলা, এর সাথে আও করলে আমারও মাথা খারাপ হয়ে যাবে। এর সাথে আও করার বদলে বাইর থেকে বাইরে দিতাম।
যাও মানে তুমি আমারও দিয়ে ওঠালে। এ ওর বাড়ি 1 নাতি 2 নাতি 3 নাতি, চল যা যা।
শালা ফকিরেরা, শালা সুদ করার ছিল রে আমার কাছে গরু কিনবে, পকেটে নাই 2 টাকা। যা যা।